হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে এমন একটা রেসিপি শেয়ার করবো যেটা খুব অল্প রান্না করেই অনেকটা ভাত খাওয়া যাবে। তো তার জন্য প্রথমে কাঁচা পেঁয়াজ, রসুন, লঙ্কা নিয়ে নিয়েছি। তারপরে অন্যদিকে চিংড়ি মাছের মাথাটা ভালো করে ভেজে নেবো তেলে। তার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এটা খুবই টেস্ট হয়, তোমরাও করে দেখো। এবার তার মধ্যে কাঁচা পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নিতে হবে, একটু যাতে দেখতে হবে পেঁয়াজটা যেন কাঁচা না থাকে। তারপর একটু লবণ দিয়ে দিতে হবে। তারপরে একটু কালো জিরে দিয়ে দিলাম। তোমরা যদি ঝাল ঝাল খেতে চাও তো ঝাল ঝাল করবে, কেউ যদি মিষ্টি মিষ্টি খেতে চাও মিষ্টি মিষ্টি করবে। তারপর এটা হয়ে গেছে, তো এবার এটা মিক্সিতে দিলেই হয়ে যাবে। এবার এটা পেস্ট করে নিতে হবে। তো আমি কিছু চিংড়ি মাছও দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে এ চিংড়ি মাছও দিয়ে দিতে পারো, আর ভালো হয় খেতে। এই যে হয়ে গেছে, সত্যি এটা অসাধারণ খেতে হয়, তোমরা একবার করে দেখো। এই যে আমাকে জানাবে কেমন হয়েছে খেতে। সত্যি এটা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। তো আজকে ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।